দেখাবো, যে কারণে আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। এই যে দেখো, এগুলো কি জানো? তালের বীজ। এই দেখো বস্তার ভিতরে এক বস্তা রয়েছে, আর চেয়ারগুলো সব ফুটো হয়ে বেরিয়ে পড়েছে বস্তার উপর দিয়ে, কি অবস্থা। তো এখন একটু এগুলো কাটবো আর খাবো, তারপর আমি রান্না করতে যাব। চলো তোমাদের সাথেও শেয়ার করি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবার একবার অনেক স্বাগত জানাই। তো কথা যা কাজ তা, তো বসে গেছি, দাউলি, চামচ, প্লেট সব কিছু নিয়ে বসে গেছি, এগুলোকে তুলবো আর খাবো। তো মাও এসছে, মা বলছে এগুলো কি ভালো আছে? আমি বলছি হ্যাঁ ভালো আছে, মোটামুটি খারাপ নয়। তো মাকেও দেখালাম, তো মা দেখে বললো যে হ্যাঁ তাহলে তো ভালোই আছে। মা ভেবেছিল এগুলো নষ্ট হয়ে গেছে, তো শুকিয়ে জ্বালানি দিয়ে দিত। আমি বললাম না না, আমি কেটে দেখি, মনে হয় ভালো আছে, যদি না থাকে, যদি পচে যায় তাহলে তুমি শুকিয়ে জ্বালানি দিয়ে দাও, বাট আমি আগে কেটে দেখবো আছে কি না। তো এগুলো খেতে তো ভীষণ ভালো লাগে, আর যেহেতু জলটা এতটা নেই, শুকিয়ে গেছে সুন্দর, তো যে কারণে কিন্তু খুব মিষ্টি। তো আজকে সকাল সকাল শুভ বেরিয়ে গেছে, কলকাতা গেছে একটা কাজের জন্য, মানে ওই যে কোম্পানিতে, মানে যে কোম্পানিরও কাজ সেই ব্যাপারেই ও গেছে। আর মেয়ে চলে গেছে স্কুলে আজকে, রান্নাও হয়ে গেছে প্রায়, যেহেতু শুভ বাড়িতে খাবে না আজকে দুপুরে, তো যে কারণে তিনজন খাবো। গতকাল রাত্রে মাংস হয়েছিল, তাই ছিল মাংস, মেয়েকে গরম ভাত আর মাংস দিতে ও খেয়ে চলে গেছে স্কুলে। আর ভাতটা যেহেতু হয়ে আছে তাই দু তিনটা ওখানে তরকারি করবো, বেশি কিছু করবো না যেহেতু তিনজন খেতে। তো যে কারণে আমার আনাজ বাটনা সব কিছুই গোছানো আছে, জাস্ট গিয়ে রান্নাটা করব, ভাত তো হয়েই আছে। তো মাকে যে একটা একটা করে দিচ্ছি, মা টেস্ট করছে আর জানাচ্ছে যে না না বৌমা ভালো আছে, মিষ্টিও আছে। তো যেহেতু সুগার আছে মাকে বেশি দেবো না, তো কাটছি আর মাকে দিচ্ছি, আমি নিজেও খেলাম। তো তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন, তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো যে এই যে তালের শাঁসগুলো দেখতে, যেহেতু অনেকগুলো তালের শাঁস, অনেকগুলো বস্তায় এক বস্তা ভর্তি আছে, নিচেও অনেকটা ঢালা আছে, তো তোমরা আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে যে তালের শাঁস দিয়ে কোনো পিঠে হয় কি না। যেহেতু এখন শীতকাল, পিঠে পুলির সময়, তো তোমরা কমেন্ট করে জানিও এই তাল শাঁস দিয়ে কোনো পিঠে করা যায় কি না। যদি পিঠে করা যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তাহলে ওই পিঠে করব, ঠিক আছে? আমি তো ঠিক জানি না, ইউটিউবে সার্চ করলে হয়তো পাওয়া যাবে কি পিঠে হয় না হয়, বাট আমি তোমাদের কাছ থেকে জানতে চাইছি, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমরা কালকে ফিরেছি, তো আর তো কোনো ভ্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে না আজকে ছোট্ট এই ভিডিওটা একটু শেয়ার করি, পরের দিন থেকে সারাদিনের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর কারা কারা এই তালের শাঁস খেতে পছন্দ করো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। দিদি আসবে কালকে, নাকি দিদি আসবে শুনছি, মানে আমার ননদ আসবে, তো ভাগ্নিও আসবে, যেহেতু ভাগ্নির পরীক্ষা শেষ হয়ে গেছে আসবে। তো মা বলছে তারা আসবে, পিঠে টিঠে যদি কোনো বানানো যেত এগুলো দিয়ে, তো তাই তোমাদের সাথে <laughs> তোমাদেরকে প্রশ্ন করলাম, যদি জেনে থাকো কোনো পিঠে টিঠে হয় অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো,
তুলে তো নিয়ে এলাম, এখন খাওয়ার পালা। এখন বাজে এগারোটা, সব কিছু গোছানো আছে, গিয়ে জাস্ট রান্না করব।
খুব সুন্দর মিষ্টি, কি বলবো তোমাদের। এখন এটা খাবো। মা বেশি খাবে না, কারণ মা সুগার আছে। মাকে বললাম দু একটা খাও, বেশি খাও না।